এই দুনিয়ায় সবাই ভালো মানুষকে ভালোবাসে, কিন্তু অবাক হবেন না, সবচেয়ে বেশি ব্যবহারও করা হয় সেই ভালো মানুষকেই। যে সবসময় হ্যাঁ বলে সেই সবার হাতে পুতুল হয়ে যায়, যে নীরব থাকে তার কণ্ঠস্বর কেউ শুনতে চায় না। আপনি কি জানেন, দুনিয়া কখনো সরল মানুষকে সম্মান করে না। সে সম্মান করে তাকে যে সবসময় বুঝে চালাকি করে, যে সুযোগ দিয়েও নিজের মর্যাদা হারায় না। আজ আমি আপনাকে এমন কিছু সত্য বলবো যা হয়তো আপনাকে কষ্ট দেবে, কিন্তু সেই সত্য আপনাকে শেখাবে কিভাবে সরল থেকে চালাক হওয়া যায় আর কিভাবে এই দুনিয়াকে বাধ্য করা যায় আপনাকে সম্মান করাতে। তাহলে চোখ খোলা রাখুন শেষ পর্যন্ত, কারণ এই ভিডিও আপনার জীবনের পথটাই বদলে দিতে পারে। পয়েন্ট নাম্বার 1, নিজেকে সহজলভ্য করবেন না। বন্ধুরা, জীবনে আমরা অনেক সময় একটা ভুল করি। আমরা ভাবি সবাইকে সাহায্য করলে, সবসময় হাসি মুখে হ্যাঁ বললে সবাই আমাদের ভালোবাসবে, সম্মান করবে, কিন্তু বাস্তবটা একদম উল্টো। আচার্য চাণক্য এক অসাধারণ কথা বলেছেন, অতিরিক্ত মিষ্টতা যেমন দাঁত নষ্ট করে, তেমনি অতিরিক্ত সরলতা মানুষকে নষ্ট করে। এখন ভেবে দেখুন, আপনি যদি সবসময় মিষ্টি খান, শুরুতে ভালো লাগবে, কিন্তু ধীরে ধীরে দাঁত নষ্ট হয়ে যাবে। একইভাবে আপনি যদি সবসময় সবাইকে সহজে পেয়ে যান, সবকিছুর জন্য নিজের সময়, শক্তি, শ্রম বিলিয়ে দেন, তাহলে মানুষ আপনাকে ব্যবহার করবে কিন্তু সম্মান করবে না। অর্থাৎ যখন আপনি সবসময় হ্যাঁ বলেন, যখন প্রতিটি মানুষের কাছে দৌড়ে যান, যখন নিজের স্বার্থ বাদ দিয়ে অন্যের স্বার্থ পূরণ করেন, তখন মানুষ আপনাকে নিজের কাজে ব্যবহার করতে শিখে যায়। তারা ভাবে ও তো আছেই, যে কোনো সময় ডাকলেই আসবে, যে কোনো কাজ করলেই করে দেবে। এভাবেই আস্তে আস্তে আপনার মূল্য কমতে থাকে। কারণ মনে রাখবেন, যা সব সময় পাওয়া যায় তার মূল্য মানুষ কখনোই বোঝে না। এখানেই আসে চালাকির আসল খেলা। চালাকি মানে খারাপ কিছু নয়, চালাকি মানে বুদ্ধিমানের মতো নিজের মূল্য রক্ষা করা, যেখানে প্রয়োজন সেখানে না বলতে শেখা। সবসময় সবার জন্য পাওয়া যাবে না, এটা মানুষকে বুঝতে দেওয়া। ধরুন অফিসে প্রতিবার অতিরিক্ত কাজের দায়িত্ব আপনি নিলেন, কারো কোনো কাজ আটকে থাকলে আপনি গিয়ে সেটাও করে দিলেন। শুরুতে সবাই খুশি হলো, কিন্তু সময়ের সাথে সাথে তারা ধরে নিল এই কাজ তো যাই হোক আপনিই করবেন। ফলাফল কি হলো জানেন? আপনি হয়তো মাথা কাটালেন, পরিশ্রম করলেন, কিন্তু যখন পদোন্নতির সময় এলো, সে সম্মান, সে সুযোগ পেয়ে গেল অন্য কেউ, কারণ আপনি নিজেকে সবসময় সহজলভ্য করে ফেলেছিলেন। তাই মনে রাখবেন, সবাইকে সাহায্য করবেন, কিন্তু নিজের সীমা টানুন। সবাইকে হাসি মুখে গ্রহণ করুন, কিন্তু সবসময় সহজলভ্য হবেন না। কারণ দুনিয়ায় সম্মান পেতে হলে মানুষকে বুঝিয়ে দিতে হয় আপনিও এক বিশেষ মানুষ, আপনাকে সহজে পাওয়া যায় না। পয়েন্ট নাম্বার 2, শত্রুকে চিনুন কিন্তু প্রকাশ করবেন না। বন্ধুরা, জীবনের সবচেয়ে বিপজ্জনক শত্রু হলো সেই শত্রু যাকে আপনি চেনেন না। আর সবচেয়ে বড় ভুল হলো শত্রুকে চিনেও তাকে নিজের ভিতরের আসল রূপ দেখিয়ে ফেলা। আচার্য চাণক্য বলেছিলেন, শত্রুকে কখনো নিজের আসল রূপ দেখিও না। নীরবতা হলো সবচেয়ে বড় অস্ত্র। এখন ভেবে দেখুন, যদি যুদ্ধে আপনার সব কৌশল, সব পরিকল্পনা আগেই শত্রু জেনে যায়, তাহলে সে আপনাকে খুব সহজেই হারিয়ে দেবে। কিন্তু যদি সে অন্ধকারে থাকে, আপনার পরবর্তী পদক্ষেপ, আপনার পরিকল্পনা, আপনার শক্তি সম্পর্কে যদি কিছুই না জানে, তাহলে ভয়টা সবসময় ওর ভিতরেই কাজ করবে। অর্থাৎ চালাক মানুষ খুব ভালোভাবে বোঝে তার চারপাশে কারা তাকে ব্যবহার করছে, কারা তার পেছনে খারাপ কথা বলছে, অথবা কারা গোপনে তার ক্ষতি করার চেষ্টা করছে। কিন্তু বুদ্ধিমান মানুষ কখনোই সেটা প্রকাশ করে না। সে সরাসরি গিয়ে বলে না, আমি জানি তুমি আমার বিরুদ্ধে, বরং সে সবকিছু চুপচাপ পর্যবেক্ষণ করে, তারপর সঠিক সময়ে সঠিক জায়গায় নিজের বুদ্ধি ব্যবহার করে প্রতিপক্ষকে এমনভাবে হারায় যাতে শত্রু কিছু বুঝতেই পারে না। এখানেই চালাকির খেলা। চালাকি মানে হলো মানুষকে সুযোগ দেওয়া, তাদের হাসি মুখে গ্রহণ করা, যেন তারা ভাবে আপনি কিছুই বুঝতে পারছেন না, কিন্তু ভিতরে ভিতরে সবকিছু খেয়াল রাখা। ধরুন অফিসে আপনার এক সহকর্মী আছেন, যিনি সামনে সবসময় আপনাকে প্রশংসা করেন, কিন্তু পেছনে গিয়ে আপনার কাজের দোষ খুঁজে বসের কাছে অভিযোগ করেন। যদি আপনি সরাসরি তাকে গিয়ে ধরেন, সে অজুহাত দেবে, আপনাকে অন্যভাবে আঘাত করবে। কিন্তু যদি আপনি নীরব থাকেন, তার প্রতিটি পদক্ষেপ নোট করেন এবং সঠিক সময়ে প্রমাণসহ সত্যটা প্রকাশ করেন, তাহলেই শত্রুকে সুযোগ দিয়েও জয় করবেন। মনে রাখবেন, শত্রুকে চিনুন কিন্তু প্রকাশ করবেন না, কারণ নীরবতা অনেক সময় এমন এক শক্তিশালী অস্ত্র হয়ে দাঁড়ায় যা সবচেয়ে ভয়ঙ্কর আঘাত করে। পয়েন্ট নাম্বার 3, কথার নিয়ন্ত্রণ রাখুন। বন্ধুরা, আমরা অনেকেই মনে করি বেশি কথা বললে মানুষ আমাদেরকে বেশি বুঝবে, আমাদের মেধা আর জ্ঞান প্রকাশ পাবে। কিন্তু বাস্তবতা হলো যে মানুষ নিজের কথা নিয়ন্ত্রণ রাখতে জানে তিনি আসল চালাক এবং সম্মানিত হয়। আচার্য চাণক্য বলেছেন, একজন জ্ঞানী কম কথা বলে, আর সেই নীরবতাতেই তার শক্তি লুকিয়ে থাকে। এখন ভেবে দেখুন, তলোয়ার যেমন ভুল হাতে পড়লে মানুষকে ক্ষতবিক্ষত করে দেয়, একইভাবে জিহ্বা যদি নিয়ন্ত্রণে না থাকে তা মানুষকে ধ্বংস করে দিতে পারে। একটা ভুল কথা, একটা বেশি বলা বাক্য হয়তো আপনার সম্পর্ক নষ্ট করে দেবে, সুযোগ কেড়ে নেবে, এমনকি শত্রুকে আপনার দুর্বলতাও বুঝিয়ে দেবে। অর্থাৎ সরল মানুষ সাধারণত সব কথা সবার সামনে বলে ফেলে। সে ভাবে আমার মনে যা আছে সেটাই বলি, এতে তো কোনো দোষ নেই। কিন্তু সমস্যা হলো এই সরলতা অন্যরা কাজে লাগায়। মানুষ আপনার ভিতরের গোপন তথ্য, আপনার পরিকল্পনা, এমনকি আপনার আবেগকেও ব্যবহার করতে শুরু করে। অন্যদিকে চালাক মানুষ জানে প্রতিটি কথা হলো অস্ত্র, কখন কি বলতে হবে, কার সামনে কি লোকাতে হবে, আর কোথায় একেবারেই না বলাই ভালো, এটাই আসল বুদ্ধি। এখানেই চালাকি। চালাকি মানে সবকিছু প্রকাশ করা না, কিছু কথা নিজের ভিতরে রাখা, কারণ নীরবতা অনেক সময় কথার থেকেও শক্তিশালী। ধরুন একটা অফিসে মিটিং চলছে, বস একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করলো। সবার সামনে যদি আপনি অযথা দীর্ঘ বক্তব্য শুরু করেন, হয়তো আপনার দুর্বলতাও বেরিয়ে আসবে। কিন্তু যদি আপনি ভেবে ছোট করে শক্তিশালীভাবে উত্তর দেন অথবা অনেক সময় চুপ থাকেন, তাহলে অন্যরা বিভ্রান্ত হবে, ভাববে নিশ্চয়ই এর কাছে আরও কিছু তথ্য আছে। এভাবেই আপনার নীরবতা আপনাকে গুরুত্ব এনে দেবে। মনে রাখবেন, সব কথা সবার সামনে বলতে নেই, কিছু কথা নিজের ভিতরে রাখাই চালাকির আসল পরিচয়। কারণ কখনো কখনো নীরবতা এমন প্রভাব ফেলে যা হাজার কথাও ফেলতে পারে না। পয়েন্ট নাম্বার 4, নিজের মর্যাদা বজায় রাখুন। চাণক্য তার নীতিতে বলেছেন, যে নিজের মর্যাদা রক্ষা করতে জানে পৃথিবী তাকেই সম্মান করে। সরল মানুষ অনেক সময় নিজের সম্মান বিসর্জন দেয় যাতে অন্যরা খুশি থাকে, কিন্তু চালাক মানুষ কখনো নিজের মর্যাদা বিসর্জন দেয় না। সে জানে যদি আপনি নিজেকে সম্মান না করেন, দুনিয়াও আপনাকে সম্মান করবে না। এখানে চালাকি হলো সাহায্য করবেন কিন্তু নিজের সীমার মধ্যে, ভালো হবেন কিন্তু কারো সামনে নিজেকে ছোট করবেন না। পয়েন্ট নাম্বার 5, সঠিক সময়ে সুযোগ দিন, সঠিক সময়ে ফিরিয়ে নিন। চাণক্য তার নীতিতে বলেছেন, যে সময়কে কাজে লাগাতে পারে সাফল্য তাকে ছাড়তে পারে না। অর্থাৎ চালাক মানুষ জানে কাকে কখন সুযোগ দিতে হয় আর কাকে কখন থামাতে হয়। সে কখনো সবাইকে একসাথে খুশি করার চেষ্টা করে না, বরং সময় বুঝে মানুষকে পরীক্ষা করে নেয় আর তার ভিত্তিতে সিদ্ধান্ত নেয়। এখানে চালাকি হলো কাউকে একবার সুযোগ দিন, কিন্তু দ্বিতীয়বার সুযোগ দেওয়ার আগে ভেবে নিন সে সত্যিই যোগ্য কিনা। এটাই আসল নেতৃত্ব। তাই আচার্য চাণক্য বারবার বলেছেন, যে নিজের দুর্বলতা লুকিয়ে রাখে, যে বুদ্ধি দিয়ে সুযোগ দেয় আর যে নিজের মর্যাদা রক্ষা করে, তার সামনে দুনিয়া মাথা নোয়ায়। তাহলে আজ থেকে মনে রাখুন, সরল থাকুন হৃদয়ে, কিন্তু আচরণে হন চালাক। কারণ এই দুনিয়া আপনাকে ব্যবহার করবে যতক্ষণ না আপনি তাকে বাধ্য করেন আপনাকে সম্মান করতে। বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনার অনেক অনেক ভালো লেগেছে। অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন, কমেন্ট করবেন, প্রিয়জনের কাছে শেয়ার করতে ভুলবেন না। আর আপনি যদি আমাদের পরিবারে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।